আসসালামু আলাইকুম everyone, welcome back to another video. আপনারা যারা ৬৪তম ব্যাচে দীর্ঘ এক বছর আগে আবেদন করেছেন, তো এখনও ক্লাস শুরু হয়নি, এখন আপনাদের ভর্তি কোনো SMS আসেনি। তো আজকে আলোচনা করব যে আপনাদের কয়দিনের মধ্যে আপনাদের SMS আসতে পারে এবং হচ্ছে SMS আসার পর আপনাদের কি করণীয়। তো ফার্স্টে বলে রাখি, যারা ৬৪তম ব্যাচে অ্যাপ্লাই করেছেন, তো অনেকদিন আগে অ্যাপ্লাই করেছেন, অনেকে হতাশ যে আমরা অ্যাপ্লাই করলাম, কি হলো, এখন SMS আসে না, ভর্তি কবে, এভরিথিং অনেক সমস্যায় আপনারা যারা ভুগতেছেন এখন পর্যন্ত। তো এই সমস্যা নিয়ে ভোগার কোনো কারণ নাই, কারণ এটা হচ্ছে আপনার অনলাইনে যেহেতু আবেদন করেছেন, আপনার সবার আবেদনের যাচাই বাছাই কাজ চলমান আছে। এখন পর্যন্ত Pcb কাউন্সিল তারা যাচাই বাছাই কাজ চলমান আছে, যাচাই বাছাই করতেছে। তো যাচাই বাছাই শেষ হলে আপনাদের ফোনে এবং ইমেইলে SMS চলে যাবে। তো SMS চলে গেলে আপনাদের ভর্তি কার্যক্রম শুরু হবে এবং হচ্ছে ভর্তি কার্যক্রমের পর আপনাদের হচ্ছে পরীক্ষা হবে। তো সবারই SMS এ এবং হচ্ছে ইমেইলে আপনাদের হচ্ছে SMS চলে যাবে। তো আপনারা সেটা খেয়াল রাখবেন যে যখনই SMS চলে যাবে তখনই আপনারা ভর্তি কার্যক্রম সম্পন্ন করবেন। যদি কারো ফোনে SMS না যায় বা ইমেল না যায়, অনেক সময় নেটওয়ার্কের জন্য নাও যেতে পারে, তো সেটা নিয়ে বিভ্রান্তির কিছু নাই। যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন, তাহলে আপনারা সবার আগে জানতে পারবেন যে ফার্মেসি কাউন্সিলের ৬৪তম ব্যাচে ভর্তির আপডেট তারিখ, যে কয় তারিখে ভর্তি হবে। তো আমি ফার্মেসি কাউন্সিলের সাথে কথা বলেছি, অফিসে কথা বলেছি যে আপনাদের ভর্তি কয় তারিখে নেবে ৬৪তম ব্যাচ। তারা বলেছে যে যাচাই বাছাই কাজ চলমান আছে, এখন পর্যন্ত নির্দিষ্ট কোনো তারিখ বলা যাচ্ছে না। যখনই যাচাই বাছাই শেষ হবে, SMS এর মাধ্যমে এবং ইমেইলে প্রার্থীকে SMS দেওয়া হবে, তখনই তারা ভর্তি হতে পারবে। তো এই হচ্ছে আপডেট যে এখন পর্যন্ত কারো SMS যায়নি বা কেউ ভর্তি হতে পারেনি। বাংলাদেশের যতগুলো সেন্টার আছে সবগুলো সেন্টারে একই সাথে ভর্তি কার্যক্রম শুরু হবে। কারো আগে কারো পরে বিষয়টা এরকম না, সবারই একই সাথে ভর্তি কার্যক্রম শুরু হবে। তো এজন্য যারা আমার চ্যানেল নতুন অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখলে আপনারা সবার আগে জানতে পারবেন যে আপনাদের ভর্তি শুরু হয়েছে কিনা বা কবে ভর্তি শুরু হবে। ওকে, সো ধন্যবাদ সবাইকে সম্পূর্ণ ভিডিওটি দেখার জন্য।